তো ফাইনালি বন্ধুরা আমি গ্রামের বাড়ি চলে আসছি, আর চলো তোমাদের গ্রামের বাড়িটা দেখাই। গ্রামের বাড়িটা সেই সুন্দর যা আছে, সত্যি বলছি, একদম ফাঁকা এরিয়ায়। এইটা ছিল আমাদের কিচেন রুম গ্রামের বাড়ির, এইটা আমাদের রুম ছিল, আর এইটা আমাদের জেঠুদের, ঠিক আছে। আর ওইদিকে এটা হচ্ছে ছোট দাদুর ঘর। হ্যাঁ রে বাবা, দমে ইংলিশ শিখে গেলো যে রে হ্যাঁ,
পুরা পুরা। গুড মর্নিং ভাইপোরা, ভাইপোর পরিবাররা।
ওকে ভাই, এ ভাই খাচ্ছি।
খাচ্ছি খাই।
তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং বন্ধুরা, চান টান করে ফ্রেশ হয়ে সেই লেভেলের ভাবে ব্লগ বানাতে স্টার্ট করে দিয়েছি। আর বাবা সকাল থেকে কাজেই শেষ হচ্ছে না, বাবাকে টাইনে নিয়ে আসতে হবে। আসো বাবা, ব্লগটা তোমাকে শুরু করতে হবে। ব্লগ না শুরু করতে গেলে তুমি আমাদের ভালোবাসার মানুষ লাগে দেখাবে এটা কি? হ্যাঁ বাবা,
আমার ভাই ওরা সব দেখছেই তো ডেলি ডেলি।
দেখবে কি তো বাবা, তুমি যা অ্যাক্টিং করিও, হ্যাঁ ঝাঁকিয়ে দিও তো বন্ধুরা, বাবা সকাল থেকে কাজেই শেষ হচ্ছে না, আর তার মধ্যেই আমি কাজের মাঝেই বাবাকে টাইনে নিয়ে আইলাম ব্লগ বানাইতে।
বিরাট অ্যাক্টিং করে দিও, বিরাট ঝাঁকে দিও, ঝাঁকে দিও।
যাই হোক, সময় মতো ব্লগ তোমাদেরকে দেখাইতে হবে না বন্ধুরা। তো বন্ধুরা কেমন আছো তোমরা? বাবা বলুক টুকু টুকু, তারপরে আমি বলছি।
তো গুড
তারপর আমি বলছি,
হ্যাঁ,
মর্নিং ভাইপোরা, ভাইপোর
তারপর
গুড মর্নিং
পরিবাররা।
এদাল আমিও বলছি।
হ্যাঁ রে বাবা, দমে ইংলিশ শিখে গেলো যে রে।
পুরা পুরা।
হ্যাঁ
গুড মর্নিং ভাইপোরা, ভাইপোর পরিবাররা, কেমন আছো তোমরা সবাই?
বাবা রে,
একটু শুভেচ্ছা জানাও আমাকে।
এ মাইক দে, মাইক দে, মাইক দে।
কই মাইকটা এখানে?
হ্যালো গুড মর্নিং ভাইপোরা, তোমরা কেমন আছো?
ওইটুকুই জানো রে, জানি দে। তো বন্ধুরা গুড মর্নিং বন্ধুরা, কোন রকম করে শিখে আসেছে, আমি বললাম এখন তার জন্য মনে হয়। তো বল তাপস, কিছু বলতে খুঁজছিস?
হ্যাঁ, কি যে বলবো রে ভাই, সেটাই তো ভাবছি।
ভাব ভাব ভাব।
ভাবো বাবা,
আমার বেটা কি বলবে, বিরাট লেভেলের হিরো ওটা, হেভি হেভি লেভেলের হিরো, হেভি লেভেলের হিরো,
ও ভাবতে পারো না বাবার, বলতে পারো না।
বাবার পুরো স্টকে থাকে তো।
পুরা হেভি লেভেলের
হ্যাঁ, তো
তো বন্ধুরা তোমাদিকে বলার জন্য বাবা সব সময় অ্যাভেলেবেল স্টক।
হিরো।
ব্লগ স্টার্ট হয়েছে না বাবা, কেন বেড় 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 বেড়।
দর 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 করতেই থাকবে। তো বন্ধুরা সকাল সকাল আমিও আর বাবাকে ডিস্টার্ব করবো না, বাবা কাজ করতে শুরু করে দেখ, ভাই দোকান লাগাবে। ভাইকেও বললাম আয় একটু ভিডিওর মাধ্যমে, প্রথমত ইন্ট্রোর মাধ্যমে তোরা দেখাই দে আমাদের ভালোবাসার মানুষ দিকে, তারপরে পুরা দিন অল্প অল্প নিলেও কোনো অসুবিধা নেই, বাকি আমি দেখে নেবো আর বাবা দেখে নেবে। আর
আর তোমরা কে কে সকাল সকাল সিনেমা অল্প কমেন্টটা করবে তো?
আমরা তো তিন বাপ বেটাইছি নাই, আমার মায়ও নাই, আমরা চারজন নাই।
দাদা সিনাইল বাবা?
হ্যাঁ একদম ভালো।
ও সিনাইছে।
তবে গরম জলে দিন আইলো বেটা।
আমি নাচ না করি নি না বন্ধুরা, আমার একটু শরীরটা খারাপ আছে, তার জন্য আমি গরম জলে চান করছি।
হ্যাঁ, ঠান্ডা জলে কিন্তু মানতে হবে, ইমানদার সে একদম। এদিকে ভাবে, এদিকে একদম ইমানদার সে ঠান্ডা একদম কনকনে জলে সিনালি একদম।
ইমানদার সে তো চুলগুলো ছোট ছোট করবি না
ছোট ছোট করবো দাদা, একটা টার্গেট আছে, টার্গেটটা পূরণ হোক।
বাবা? আরে টার্গেট টার্গেট, ঠিক আছে বাবা, যাও তুমি কাজ করতে যাও।
ওকে ভাই, খাচ্ছি খাই।
এ ভাই খাচ্ছি, যা ভাই তুই দোকান লাগা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমার অনেক কাজ। প্রথমত যাব মার্কেট, তারপরে যাব গ্রামের বাড়ি, আর সব কিছু পুরা দিন কি করবো না করবো তোমাদেরকে দেখাবো, প্লাস আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন। চলো দেখতে থাকো, এখন আপাতত যাই। তো বন্ধুরা সকাল সকাল প্রথমত মার্কেটটা করে দিলাম। লে ভাই ধর ধর।
মার্কেট হয়ে গেল।
হ্যাঁ তো বন্ধুরা চলো, ইয়ার পর রাহুল ঘর যাবো, রাহুলকে নিয়ে প্রথমত একবার মাসির বাড়ি যাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কিসের জন্য যাচ্ছি, তোমাদের যাই নিয়ে বলবো। তো বন্ধুরা রাহুল ঘর এসে গেছি, আর রাহুলকে কই, রাহুল কই দাদি? হ্যাঁ রাহুল রাহুল, রাহুল বাড়ি দিকে। তো বন্ধুরা দাঁড়াও, রাহুল বাড়ি দিকে আছে, নিয়ে আসি। দেখো বন্ধুরা দেখো, হ্যাঁ বলো, ক্ষেত দিকে গেছিল। হ্যাঁ ক্ষেত দিকে কি করতে গেছিলি রে?
ধান দেখতে
বাবা রে, মানুষ চাষি মানুষ বন্ধুরা, চাষি মানুষ। তো চলো ইয়াকে নিয়ে মাসির বাড়ি যাবো, দেখতে থাকো তোমরা। তো ফাইনালি বন্ধুরা মাসির বাড়ি পৌঁছে গেলাম। এই যে এটা হচ্ছে মাসির বাড়ি, আর এই যে হচ্ছে আমি, আর এই যে হচ্ছে রাহুল। তো বন্ধুরা মাসির বাড়ি আসার কারণটা হলো যে এই যে রাহুল আছে না, রাহুলের একটু দাঁত ব্যথা হয়ে গেছে, তার জন্যেই। তো চলো এরপর একটু পরেই বাইর হয়ে যাব এইখান থেকে সোজাসুজি গ্রামের বাড়ি, আর তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের বাড়ির অবস্থা অ্যান্ড আমাদের গ্রামের বাড়িটা কেমন আছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়ার আগের বার যখন মাসির বাড়ি আমি এসেছিলাম তখন সবার কাছে একটাই কোয়েশ্চেন ছিল যে তোমার মাসির বাড়িটা কোথায়। হ্যাঁ তো বন্ধুরা আমার মাসির বাড়িটা হচ্ছে তুলসী বাড়ি, আর এটা হচ্ছে আমার বড় মাসি। তো ফাইনালি বন্ধুরা আমি গ্রামের বাড়ি চলে আসছি, আর চলো তোমাদের গ্রামের বাড়িটা দেখাই। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে গ্রামের বাড়ি আমাদের। আর এই বাপ কেমন হয়ে গেছে অবস্থা। তো বন্ধুরা একদমই অবস্থা পুরাপুরি খারাপ হয়ে গেছে। আমরা এখানে থাকি নাই না, এই ঘরটা নতুন করে বানানো হয়েছে। তো যাই হোক আমরা থাকি নাই, তো পুরাপুরি একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর এইটা ছিল আমাদের কিচেন রুম, এটা ছিল আমাদের কিচেন রুম। একদম পুরা পুরা মানে ভয়ানক লাগছে, যেমন সেই ভূতিয়া ঘর থাকে সেরকম লাগছে। আর এইটা হচ্ছে আমাদের মন্দিরটা, মানে তুলসী মন্দির আর কি। এইদিকে হচ্ছে ঘর, ঠিক আছে, এটা হচ্ছে ঘর পুরাপুরি একদমই। ওইটা আমাদের রুম ছিল বন্ধুরা, গ্রামের বাড়ির এইটা আমাদের রুম ছিল, আর এইটা আমাদের জেঠুদের, ঠিক আছে। আর ওইদিকে দিদি থাকতো। আর তারপরে তো আমরা আর এখন মোটামুটি প্রায় প্রায় 20 বছর হয়ে গেল যে চেলি আমাদের থাকি। এ হলো আমাদের গ্রামের বাড়িটা, দেখো একবার দেখাই দি ভালো করে। এ হচ্ছিল আমাদের ঘর। তো যাই হোক, আগে তো প্রায়ই আসতাম, যখন দাদু দিদি এখানে থাকতো তখন প্রায় আসতাম, প্রায় বলতে গেলে সপ্তাহে 2-3 দিন চলে আসতাম, কারণ এখানে আসতে আমার খুবই ভালো লাগতো। এখন দাদু তো নাই, আর দিদি আছে, তো দিদি এখানে থাকে নাই, তো তার জন্য আসা হয়নি। তাও প্রায় মাসে একবার করে আসতাম, তখন এখানে কার্ড ছাড়াতে আসতাম, ঠিক আছে। তো কার্ডটা আমরা চেলি আমার ট্রান্সফার করে নিয়েছি, তার জন্য আর এখনও একটুকু খানিকেও আসা হয়নি। যখন আসি তখন হালকা করে ভিডিও বানাই, আর যাই হোক তোমাদেরকে দেখাই। চলো ইয়ার পর এদিকে বাইরের দিকে দেখাই। এটা হচ্ছে আমার ছোট দাদুর ঘর, ঠিক আছে, এটা হচ্ছে ছোট দাদুর ঘর। তো চলো একটু বসি, আর তারপরেই ঘর দিকে রওনা হবো, তোমরা দেখতে থাকো। আমার গ্রামের বাড়িটা সেই সৌন্দর্য আছে, সত্যি বলছি, একদম ফাঁকা এরিয়ায়, যেখানে খুব সুন্দরভাবে নিঃশ্বাস, মানে শ্বাসের কোনো প্রবলেম হবে না, শ্বাসকষ্ট হবে না অত শর্ট করে। আর এটা হচ্ছে ঘর, তোমাদেরকে তো দেখাইলামই।
চলো ইয়ার পর একটু ছোট দাদুর সঙ্গে অল্প স্বল্প গল্প করি আর তারপরে বাইরে হয়ে যাবো। তো ফাইনালি বন্ধুরা ঘর পৌঁছে গেলাম। আর দেখো আসার পর বাবা ফোন ঘাটতেছিল, দাঁড়াও। হ্যাঁ বাবা, সবসময় ফোন ঘাটছো যা।
হ্যাঁ না কোথায় রেখে দিলি, পকেটে রেখে দিলি।
হ্যাঁ ফোন করে রেখে দিলে বাবা।
হ্যাঁ পকেটে রেখে দিলি।
আর যাও যাও, কাস্টমার আছে, দাও দাও দাও, জব করে দাও।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো বন্ধুরা এসে গেলাম ঘর। আর গ্রামের বাড়ি তো তোমাদেরকে দেখাইলাম, এই আরও বাড়ি আছে, মানে এটা তো ঘরটা আর কি, আরও বাড়ি আছে, মানে বাড়ি মানে সে তরকারি লাগাইতো আমার দাদু আর আমার দিদি। ইয়ার পর নেক্সট বার যখন যাবো তখন সব কিছু দেখাবো, কারণ আজকে একটু ব্যস্ততার মাধ্যমে ছিলাম, তার জন্য দেখাতে পারলাম নাই। চলো দেখি ভাই কি করছে, তোমাদেরকে দেখাই। আর এইদিকে আছে ভাই, করে নুনু।
বল নুনু।
এ বাবা নুনু, ই খাবার খাইছি নাকি?
হ্যাঁ নুনু, হ্যাঁ লিবনি লেগে বলে
না ভাই আমি খাবার খাই আলি না, চপ খাইছি, মপ খাই নাই।
সব মা খায়ালি আমি জানি। তার মানে রে, তার মানে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাবার খাই। গ্রামের বাড়ি গিয়েছিলাম, আমাদের ভালোবাসার মানুষ দিকে দেখাই দিলাম।
মন কাট দেখালি, মানে ঘর দোয়ার সব দেখালি।
হ্যাঁ সব সব সব
আমাদের বিরাট বাড়ি আছে বন্ধুরা,
তো বাড়িগুলো দেখাই নাই, মানে ঘরগুলো দেখাইছি শুধু।
বিরাট বাড়ি আছে, বিরাট বাগান আছে।
হ্যাঁ গাছ আছে বড় বড়। তো চলো ইয়ার পর একটু রেস্ট নিব।
তোমরা এমন কেউ যদি আছো, তোমরা যদি এমন কেউ আছে যে পাল্হা করে যাবে, তোমাদের মন কাছে যেতে পারো, আছে তোমার পাল্হা।
কি কি এ তুই যাবি যা, আমার ভালোবাসার মানুষকে বলিস না ওইরকম। তো বন্ধুরা রেস্ট আর হবে না, রেস্ট বলে ফেললাম, দোকানে দাঁড়াইতে হবে আর নাইলে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা অবশেষে দোকানে দাঁড়াইলাম, এরপর মন দিয়ে দোকানদানি করব। দেখতে পাইছো সেই লেভেলের ভাবে, এই যে পুরো একদম fresh and clean and clear আছে। যাই হোক তেঁতুল জলও পুরা বোনা আছে, আলু মশলাও বানা আছে, এদিকের আইটেমসও আছে, এদিকে সবই আছে। চলো এখন বিক্রয় করি সেই লেভেলের ভাবে, কাস্টমারও এসে গেল। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা বাবা দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে, মানে কালা ঘোড়া নিয়ে একদম বেরাঙ্গি। কোথায় যাবে বাবা? হ্যাঁ বাবা দুবরা, বাবা হিরো তো।
বাবা বাবা দুবড়া, বাবা কেমন দেখাচ্ছে দেখা ভালো করে।
লা বাবা লা, পান খাই নেবে, 20 টাকা রাখো।
পান খাওয়ার জন্য এরপর যাচ্ছি আমার পিসির বাড়ি, তো ওই দাদাটা বলেছে যে একদিন আয় না, অল্প ঘোরা দেখার কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পিসির বাড়ি যাচ্ছ তো পান টান খাইও না, পান টান খাইও না বাবা, পান খাইও না, নাস্তা করার জন্য দিলি, নাস্তা করবে।
ঠিক আছে বাবা, বাবাকে বললাম 20 টাকা ফেলা না। হ্যাঁ নাস্তা করবে, হ্যাঁ একটা একটা জেলাপি খাই নিবে, একটা কচুরি খাই নিবে, না মানে গজা খাই নিবে।
তো বন্ধুরা বিকাল বেলায় কথা বলছি। তো বন্ধুরা সেই দুপুর বেলা থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। মেন ব্যাপার হলো যে বাবা চলে গেছিলো দুবড়া, তারপরে আমি দোকানে একা হয়ে গেছিলাম, সেই লেভেলের কাস্টমার লাগেছিল, তার জন্যে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। তো যাই হোক একটু 2 মিনিট ব্লগটা কন্টিনিউ করা দরকার ছিল, কিন্তু আমি সেই মুহূর্তটাই মানে চান্সেই পাই নাই। এই যে এখন হয়ে গেল পুরাপুরি রাত, আর দোকান হয়ে গেল পুরাপুরি বন্ধ, না একটা সেটার বাকি আছে। আর ভাই হুলকে হুলকে ভাইছে, কি রে ভাই বিরাট মাগড়ি বেঁধে নিয়েছি, আজ তুই কি বাবার মতো রোলটা করছি না কি রে ভাই?
বল গার ভাই প্যান্ট পরেছি, ফুল প্যান্ট দেখিলে?
হয়তো গামছাটা তুই পরেছি আর বাবাও গামছা পরেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বল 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 বল,
না না না, শুন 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 শুন, দুজনায় গামছা পরেছি মানে এক লই, মানে সিস্টেমটা শুন। আমি গামছা পরেছি, আমার মাথার বেদনা করছে গামছা পরেছি, বাবা গামছা পরেছে, বাবা ঠান্ডা লাগিয়ে যাবে ওই জন্য বাবা মাথার বাইলিছি, বুঝলিস তুই?
সিস্টেমটা বল। ও তাহলে আমার ঠান্ডা লাগবে না?
আমার ছোট বেটা গামছাটা বাঁধিয়েছে, মানে মাথাটা একটু একটু বাজছে ওর। শোনো ভাইপোরা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওটা অন্য বলো।
আর আমি মাথাটা বাঁধিয়েছি, মানে আমি যাচ্ছি দোকানে সামান আনতে, আমি মানে পুরো ঘরের হিরো,
ও বাবা,
মানে বাবা বাবা
পুরানো হিরো, পুরানো হিরো, পুরানো হিরো।
তুমি পার্টি বদলে লিও। এখন সকালে সকালে কি বললো, তুই হিরো বটি?
মানে বাবা এমন বুঝান দিবে।
হ্যাঁ, বাবা বলছে আমি হিরো বটি। হিরোটা কে? একদিন দুদিন আমাকেও বলে দেই।
আমরা তিন বাবাটা হিরো, পুরা লেভেলে হিরো
আর তুই বাবাটা হিরো
আমাকে বলে বাবা ছোট বেটা তুই বিরাট হিরো বুড়ি, এরকম এরকম বলে জানি আমাকে।
আমাকেও বললো তুই একবার করে, তোমাদের বেড়ে থাকবো নাই।
আমরা, কিন্তু তিন বাবাটা হিরো।
তো বন্ধুরা চলো আর বেশি কিছুই বলবো নাই, কারণ ইয়ার পর ব্লগটা এন্ড করবো, মানে শেষ করবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো না তারা তারা করে দিবে, যাতে সময় মতো তোমাদের কাছে ভিডিওটা চলে যায়, তোমরা ঝপঝপ করে দেখতে পারো। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।